আর আমাকে লাগেনি।
একটু একটু করে
দেওয়াই জোড়ালাম
এবার এডিট করলো, আমি এক জায়গায় করলো।
দেখেন আমাদের ম্যানেজার জাকির শেখ, আর এই যে সেন্টু শেখ, এরই জাল, আর এই যে এসব ছেলে পেলে জাল টানতে এসছে। আর এই যে আমাদের ফুপে ই করছে, লাড়া পাকাচ্ছে। আর এই যে আইসক্রিম বালাকেও নিয়ে এসছি আজকে, দেখেন ভালো করে। আর দুই আইসক্রিম বালাই আছে এখানে, তা আবার দাঁত বাহি করছে। আর এই দেখেন নৌকাটা ই করছে, ডুবে গেছিল তাই জল ফেলছে। এই রাহান এদিকে তাকা, ভিডিও হচ্ছে, তাকা এদিকে।
খালি গেটের মধ্যে
এ দেখেন এভাবে জাল সেট দিতে হয়, কিন্তু এসব কাজ সবাই পারে না, আমাদের এই স্যারটাই পারে।
চল্লিশ বছর ধরে জাল টানছে। চল্লিশ বছর কত বছর
কত বছর ধরে জাল টানছো একটু বলো তো দর্শকের?
ওই দিকে দিতে হবে, মাথার দিকে দিতে হবে।
পঁচিশ পঁচিশ
পঁচিশ বছর ধরে জাল টানছে বলছে। কি কি মাছ ধরেছো তুমি
মেলা রকম,
তাও?
রুই, কাতলা, সিলভার, মাঝে মাঝে
ওইটা নিয়ে যাও ওখানে,
আরে গোটাই বেড়া হয়।
তুলে আনতে সুবিধা হবে, নৌকা ঢেলে নৌকার উপর তুলে দেবো। জাকিরে জাকিরের এক বেলা হবে, কি দুপো টুপো এরকম হবে।
আমি আর একবার গোটাই বেড়াচ্ছি না, এক গালা হলো নৌকা বানাই।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মণিগ্রাম পাওয়ার প্ল্যান্টের একদম পাশে পুকুরে জাল টানতে। আমরা এই যে জাল নেমে গেল, নেমে গেল।
এ দেখেন মণিগ্রামের পার হাউস, এখানে এসছি আমরা জাল টানতে, তাই আপনাদেরকে একটু দেখার মোবাইলের মাধ্যমে একটু দেখার সহযোগিতা করে দিচ্ছি। এ দেখেন ট্রেন যাচ্ছে। টানো টানো, কত লোক গো তোমরা?
আরে মাইকেল এই শোনো দেখো।
কে ফাঁকি মারছে আর মাধ্যমে বুঝতে পারা যাবে, মোবাইলের মাধ্যমে।
এদিকে এদিকে
হ্যাঁ, এদিকে দেখে
মাতাল পাতাল কে কেন জালে চাপাও পাড়ার হল আমার সব
শেষ করে দিলে আজ
হায়ার করে একটা লেবার এলো যে রাহান। আর সেন্টু কি করছিস রে তুই রে? তোকে দেখতে
দেখা যায় না গো, করে হ্যাঁ বাবু।
আর একটা টানা হবে জাল, তাড়াতাড়ি করো, ওখানে ভিডিও করতে হবে আবার। আরে আল্লাহ কত লোক রে এখানে।
ও ডর লাগছে। হাসো, আরে জোরে, হাসো, আরে জোরে।
আরে ছাগল ভ্যা কর একবার।
আবার যাবো। আরে জোরে লাগাও।
আরে সালা তোরা আবার বিহানের দিকে লোভ কেন হয় এত বে সালা ছাগল।
আরে জোরে
আরে আল্লাহ আল্লাহ আল্লাহ, দাঁড়া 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 দাঁড়া।
রাহান বুঝতে সেখানে হিংসা মুখ সেন্টু সেটটা বাদ হয়ে যাক।
সেন্টু এটা জাল ছিঁড়ে দিলে রে, যেটা শুনে জাল ছিঁড়ে দিলে। রাহা রাহানের এত হিংসে।
আরে জোরে, তোমার সঙ্গে জাল ছিটে যাবে।
এখানে খাবলে দানা রে।
আপনি নামেন না তো, নামেন পোছা পোছা ডবল গানাতে
আরে ডবল দিবে, ওদিকে একজন লাগবে, টানতে হবে।
জানেন, নিচে নাম, নিচে নামে
ডবলটা দিব তো আরেকজন টানতে তো হবে, আরেকজন লাগবে, একাই করে টানতে।
আমাকে তোমার আব্বা কিন্তু ওখানে ঠাপিয়ে দেয়, ও যেখানে জালটা দিয়ে যায় সেখানে ঠাপাই লোক। এই ছোড়া, তুই কি ওই মিডিল মিডিলে থাকবি? জাল টানবি না? কি করছিস বলতো মিডিলে? এদের রাহান তো জাল ছিঁড়ে দিলে, এদিকে ডেকে আছে, তাহলে হিংসা মুখ করে। এদের ছেলেটা মোবাইলে দেখালিস পরে ভিডিওটা, আর একটা লাইক করিস।
তবে এখন কইছি আমি যখন মাছ ধরবে তখন করি।
সারাদিন। আরে এদিকে মেলা লেবার, জাল টানতে পারছে না এদিকে, এদিকে লোক বেশি ফাঁকি মারছে, মোবাইলের মাধ্যমে দেখাবো। আরে ছেলেটা তো মানে মিডিলেই থাকলো, ধারে এলো না। এ দেখেন এই ছেলেটা জাল টানতে এসছে। এই ছেলেটাকে একটু সোশ্যাল মিডিয়ায় একটু ভালোবাসা দিয়েন, ছেলেটাকে একটু ভাইরাল করিয়েন। ছেলেটা ভিডিও ছাড়ে, ভিডিও করে, কিন্তু কেউ লাইক কমেন্ট করে না।
আরে টানবো তাহলে তো তোর
আর এখানকার এই যে ফুপিয়া, ফুপিয়া খুবই,
পর করে বাড়া জাল চলে আসবে আর বলছে জাল আসবে না। টানলে তো আসবে, এবার জাল টানতে
এদিকে দুজনে টানছে, আর ওইদিকে দেখেন নজন আছে, নজন।
ও পাশে হতে থাকে, ও পাশে। কেন ভাঙবো? যা ছাড়ি। কলকাতা হারলো কেন?
সব মাতাল গানা এখানেই আছে। আর জাকির ভাইজি কোথা থেকে মাতাল গানাকে নিয়ে চলে এলো। আহ হ্যাঁ, চিংড়ি মাছ দেখেন এই ছেলেটা চিংড়ি মাছ কতি ভরলিয়া জাকির ভাই? ওটা পাঁচশো না লাফা বলছে। এদিকে দেখেন কত লোকে জাল টানছে, চারজন, কিন্তু তাও পাচ্ছে না। এই ছেলেটা এসছে দেখার জন্য। এই বাবু কিছু বলো, তুমি বলো।
ছেলেটা লজ্জা পেয়েছে, আসল কথা ও এসছে দেখার জন্যে। তোমার নাম কি? হ্যাঁ, ইসরত। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি মাছ কিভাবে পুকুরে মাছ ধরে। এই পানি মার, পানি মার, মাছটা মরে আসবে জি। এই এই শোনা, পানিটা মার না, তোকে পানি মারতে বলছে, তুই কেন ওই করছিস বলতো? তুই এদিকে ফাঁকি মারার লেগে এসছিস? এই খেপাচোদা। এই দেখেন অত কষ্ট করে জাল টানলে, দেখলেন তো আপনারা, তারপর দেখেন মাছ ধরছে। এই জাল টানিও না বাবু, তোমাকে সব দেখতে পাওয়া যাচ্ছে। দিলে তো ফেলে আর নিচে ভালো করে। এই দেখেন এই ছেলেটা দেখেন কত কষ্ট করে জাল মাছটা কুড়ালে আবার ফেলে দিলে নিচে।
মাছটা বললাম যে মাছটা ধরো দেখলে। হ্যাঁ, আরে মাছটা সাথে মাছটা কবো।
রেন্টু এদিকে তাকাও। হ্যাঁ এই রাহান, এই এদিকে একটু তাকা রে। হ্যাঁ হ্যাঁ, সব যে যে দেখবি ভিডিওটা পোস্ট করবো, যে যে দেখবি লাইক করিস একটু।
এ দেখেন এখানে জাল মাছ, ফেলে দাও ফেলে দাও মাটিতে ফেলে দাও। হ্যাঁ, এই যে জাল মাছগুলো আমি এখন কুড়াবো। দেখেন জাল মাছ কুড়াচ্ছি। জাল মাছ দেখালেন কোনো পুকুরে দেখতে পাওয়া যায় না। দেখেন জাল টানছে এই ছেলেটা, দেখেন জাল মাছ মানে জালে একাটা লেগে আছে, ওনাকে কুড়িয়ে কুড়িয়ে নুমিতে হচ্ছে। আর এ দেখেন আমি এখানে জাল মাছ কুড়াচ্ছি। এখানে জালে ছিল, ওরা আমাকে ডাঙায় তুলে দিল, তাই আমি কুড়াচ্ছি বসে বসে। দেখেন এভাবে জাল জড়তে হয়, আপনাদেরকে ভিডিও ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
মারো মারো মারো,
দড়ি দড়ি দড়ি
কষে কষে কথা কথা তুমি উঠা তো
আবার টানবো এখানে।
নগর নগরাতে টানবে জি। জাল মাছ জাল মাছ ছানা হয়ে গেল, জাল মাছ সব কাঁচাই খেলবো আমি।
জালমা সানা হয়ে গেল, সব মরে যাবে জালমা। মাছ বেঁচে বাদ বেঁচে থাকালি বা
উঠা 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 উঠা।
একটু দড়িতে বাঁধবো।
ও দড়ি রেখে না কেন দড়ি রেখে
ওটা তো বাদলে এবার ওইটাই লেপ, ওইটাই লেবো, ওইটা এটাই লাও, এটাই লাও চাচা।
ওখানে তো কাজ জানি না ভাই, ওখানে তো কাজ শিখেছি নাকি আমাকে
কাজ জানি না, কাজ হ্যাঁ শিখে আছে।
ষাট বছরের এক্সপিরিয়েন্স হয়ে গেছে, ষাট কাজ শিখাবে।
হ্যাঁ সবচেয়ে পুরাতন জেলে এখন আকবরের সেটে যে ঠাপিয়া কিছু থাকে না সবকে।
ওটাকে ধরো। হ্যাঁ,
ফুপিয়ার সাথে খলামো করলে হবে না।
গরম পানি। আরে
ওই জাকির তাকা এদিকে।
আরে আমরা মাছ ধরতে গেছিলাম, এখন ভিজে যাচ্ছি। বৃষ্টি আছে, খুব গেছে। বাহ, খুব পানি নামছে।
কি অবস্থা!
বিশাল পানি রে। কোন দিক দিয়ে পানি পড়ছে রে? মিষ্টির দোকানে চলে আসলো। ওদের ইয়ে খেয়ে দেখ কি বলছে এগুলা, মুড়ি মাখা টুড়ি মাখা।
नजरें मिलते ही नजरों।